বিদ্যুৎ ও পানীয় জলের দাবিতে আরকেগঞ্জ এলাকায় পথ অবরোধে বসে স্থানীয় লোকজনেরা। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বেতাগা সাইনবোর্ড সংলগ্ন আরকেগঞ্জ এলাকায় দুই দিন যাবৎ বিদ্যুৎ নেই। এই প্রখর গরমে বিদ্যুৎ পরিষেবা না থাকার ফলে ছোট শিশু থেকে বয়স্করা অসুস্থ হয়ে পড়ছে। অপরদিকে বিদ্যুৎ না থাকার ফলে সঠিকভাবে পানীয় জল সংগ্রহ করতে পারছে না এলাকার লোকজন। অবশেষে বাধ্য হয়ে বিদ্যুৎ ও জলের দাবিতে বেতাগা সাইনবোর্ড এলাকায় জাতীয় সড়কে পথ অবরোধে বসে এলাকাবাসীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকাবাসীর দাবি, দ্রুততার সহিত বিদ্যুৎ পরিষেবা চালু না করলে ওনারা পথ অবরোধ মুক্ত করবে না। এই ঘটনা সম্পূর্ণভাবে ঘটে গিয়েছে দক্ষিণ ত্রিপুরায়।
দুদিন ধরে কোনো জল নাই, কোনো কারেন্ট নাই। জলের লাগে অনেক সমস্যা হয়েছিল, অনেক কিছু জানানো হয়েছে, অফিস আদালত সবারই জানানো হয়েছে, জলের কোনো ইয়া ব্যবস্থা হয়েছে না। জলের লাগে বহুত কিছু করা হয়েছে আমরা, তারপর আমরা জল পাওয়া গেছে না ঠিক মতন। এখন আজকে দুদিন ধরে কারেন্টের কারেন্ট তার ছিঁড়ে গেছে, কারেন্ট ঠিক করতে কেউ আয় না।
তো এই বিষয় নিয়ে আপনারা কারোর জানাইছেন না?
কারেন্ট অফিসের লোক আইতেছে, কালকে সন্ধ্যার সময় তারা আইয়া গেছে, তারা পারতো না। শান্তিবাজারের লোক গেছে গা, বাইকরের লোক আইছে সকালবেলা, তারাও আইয়া ঘুরে গেছে গা, তারাও ঠিক করছে না। তাহলে আমরা আমরা ঘরে ঘরে বাচ্চা অসুস্থ হয়ে যেতেছে এই গরমে।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা জল চাইতেছি, কারেন্ট চাইতেছি।
মেইন রাস্তা রোড মানে কোনো ইয়ে নাই। আমরা
এই তো বললাম না, জলের লাগা কারেন্টের লাগা করা হইতেছে।
এটা কোন জায়গা এটা?
আর কে গঞ্জ।
দুই দিন আমরা এখানে কারেন্ট নাই।
হ্যাঁ।
এখানে পোস্টের মধ্যে কালকে সকালবেলা আটটার সময় আগুন লাগছে, তার তার ফুটে গেছে গা।
বাচ্চা কাচ্চা লোক।
তারপরে কারেন্টের তার লোক আইছে ঠিক করানোর লেগা, ঠিক করছে না, তারা গেছে গা, তারা টাইম নেই। তো আজকে দুই দিন আমরা এদিকে মোটর চালান যাইতেছে না, জল নাই, তারপরে কারেন্ট।